মেয়েরা স্বপ্নে সাপ দেখলে কি হয়? সাপে দংশন করতে দেখা অথবা সাপ তাড়া করতে দেখা, মেয়েদের সাপ স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ এক বিষয়। কেননা প্রত্যেক বান্দাবান্দির জন্যই কিন্তু স্বপ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। একমাত্র স্বপ্নই এমন বিষয় যেটার মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়াতে বর্তমানে বান্দাবান্দিকে ভবিষ্যতে কি হবে সেটার একটা ইঙ্গিত দিয়ে থাকেন। এজন্যই বলা হয়েছে স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ, এটি একটি ওহির মাধ্যম। সুতরাং স্বপ্নের গুরুত্ব অবশ্যই রয়েছে। আর আল্লাহ তাআলা বান্দাকে বান্দিকে স্বপ্নের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যা রয়েছে। তো মা বোনদের জন্য স্বপ্নে সাপ দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বুঝার সম্ভাবনা থাকে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। স্বপ্নে মেয়েরা স্বপ্নে সাপ দেখলে কি হয়? সাপে দংশন করতে দেখা, সাপ তাড়া করতে দেখা, সাপ মেয়েদের সাপ স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, মা বোনেরা বা মেয়েরা স্বপ্নে সাপ দেখলে কি ব্যাখ্যা হবে এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো কেউ যদি সাপ দেখে, দেখুন সাপ দেখার ব্যাখ্যা পুরুষ এবং মহিলাদের কাছাকাছি ব্যাখ্যা, কিছু ক্ষেত্রে পুরুষদের ব্যাখ্যাটা ভিন্ন হয়ে থাকে। তো আসলে আমরা শুধুমাত্র মেয়েদের ব্যাখ্যাগুলো আলোচনা করব, পুরুষদের ব্যাখ্যাও কাছাকাছি হবে, কিছু ক্ষেত্রে ভিন্ন হবে। সেটা নির্ভরযোগ্য কোনো স্বপ্নের ব্যাখ্যা বিশারদকে জিজ্ঞাসা করে সরাসরি জেনে নিতে হবে। তো এক্ষেত্রে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, কোনো মেয়ে যদি স্বপ্নে সাপ দেখে তাহলে এটি কিন্তু কোনো খারাপ লক্ষণ। স্বপ্নে সাপ দেখা খারাপ লক্ষণ এবং গোপন শত্রুর লক্ষণ। আপনার কোনো গোপন শত্রু রয়েছে, ওই মেয়ের কোনো শত্রু রয়েছে, সেটা যে কোনো যে কেউ শত্রু হতে পারে, সুতরাং তার সাবধানতা অবলম্বন করা উচিত। আর স্বপ্নে যদি কেউ কোনো মহিলা যদি ঘরে সাপ দেখে যে তার ঘরের মধ্যে সাপ আছে, তাহলে বুঝতে হবে এটি ঘরের রোগ শত্রু হওয়ার আলামত। নিজের ঘরেরই তার কোনো আত্মীয় স্বজন পরিবারের কেউ তার সাথে শত্রুতা পোষণ করে, তার শত্রু তার শত্রু রয়েছে, ঘরের মধ্যেই কেউ শত্রু রয়েছে, তার হয়তো ক্ষতি করার চেষ্টা করে, সাবধান থাকা চাই। আর স্বপ্নে যদি কোনো মহিলা জঙ্গলে সাপ দেখে, অর্থাৎ জঙ্গলের মধ্যে দেখলো যে সাপ, সে জঙ্গলে গিয়েছে সেখানে সাপ দেখলো, বা যে কোনোভাবে জঙ্গলে সাপ দেখা কোনো মেয়েদের জন্য এর ব্যাখ্যা হলো অপরিচিত লোক শত্রু, তা যাকে সে চিনে না, কিন্তু না চিনলেও তার ব্যাপারে সে শত্রুতা পোষণ করে, এবং যে শত্রুতা পোষণ করে সে তো অবশ্যই চেনে, কিন্তু ওই মহিলা যে স্বপ্নটি দেখেছে সে যদিও না চেনে, কিন্তু অবশ্যই তার শত্রু রয়েছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো মহিলা সাপের সাথে লড়াই করতে দেখে বা সাপকে মারার চেষ্টা করছে, সাপ তাকে দংশন করার চেষ্টা করছে, এভাবে লড়াই করতে দেখলো, তাহলে বুঝতে হবে ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যাবে। ওই মহিলার কোনো কোনো ব্যক্তির সাথে ঝগড়া হয়ে যেতে পারে, ঝগড়া বিবাদ হতে পারে, সাবধান থাকা উচিত। আর স্বপ্নে যদি দেখে যে ঝগড়া বিবাদে করে বা লড়াই করে সাপের উপর সে বিজয় অর্জন করেছে, সাপকে হারিয়ে দিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে শত্রুকে সে বাস্তবেই হারিয়ে দিবে। কিন্তু যদি সাপের কাছে পরাজিত হয়ে যেতে দেখে, বুঝতে হবে বাস্তবে সে শত্রুর কাছে পরাজিত হবে, যে কোনোভাবেই মামলা মোকদ্দমায় হতে পারে, যে কোনো কিছু তার শত্রুতার মতো রয়েছে সেগুলোতে সে পরাজয় বরণ করতে পারে। আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে বিশেষভাবে যদি সাপে দংশন করতে দেখে যে সাপ তাকে কামড় দিয়ে বসেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার জন্য শত্রুর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। কোনো না কোনোভাবে সে শত্রু তাকে ক্ষতি করে বসবে এবং ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বেশি বেশি দোয়া করা চাই। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো মা বোন যদি সাপ মারতে দেখে, সাপ মারতে দেখার ব্যাখ্যা হলো শত্রুর উপর সে বিজয় লাভ করবে। আর স্বপ্নে যদি সাপে সাপ খেতে দেখে কেউ, স্বপ্নের মধ্যে দেখলো যে সাপ খাচ্ছে, তাহলে বুঝতে হবে যে যেই পরিমাণ যত বড় সাপ খেতে দেখেছে অথবা যেই পরিমাণ সাপের গোশত খেতে দেখেছে ওই পরিমাণ সম্পদের মালিক হবে এবং সেই সম্পদ হবে শত্রুর, অর্থাৎ শত্রুর পক্ষ থেকে সে সম্পদ অর্জন করবে এবং সাথে সাথে সে কল্যাণ লাভ করবে এবং জীবনেও সুখ শান্তি আসার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মরা সাপ দেখে, মৃত সাপ স্বপ্নে দেখা, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে সকল প্রকার বিপদ আপদ দূর করে দিবেন। কোনো বিপদ আপদ দুঃখ কষ্ট জীবনে আর থাকবে না ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের একটি স্বপ্ন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সাপ তার কথা শুনছে, সাপ ডাকলে কাছে আসছে, অথবা সাপ তার হাতের উপর বসে আছে, কিছু কোনো ক্ষতি করছে না, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে ইজ্জত সম্মান দান করবেন, শীঘ্রই মান মর্যাদা বহুগুণে বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সাপ তার কাছ থেকে পালিয়ে গিয়েছে, সাপকে সে তাড়া করেছে, হ্যাঁ, এবং সাপ তার থেকে পালিয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি তার শত্রু দুর্বল হয়ে যাওয়ার আলামত। কোনো শত্রু তার রয়েছে বা শত্রু থাকলে সেই শত্রু তার আর ক্ষতি করতে পারবে না, ওই শত্রু দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি সবুজ রঙের সাপ দেখে তাহলে বুঝতে হবে তার শত্রু রয়েছে এবং শত্রু উত্তম শত্রু, মানে দিনদার কোনো ব্যক্তি অথবা ভালো কোনো ব্যক্তি তার সাথে শত্রুতা পোষণ করে, এজন্য ওই শত্রুতা কিভাবে দূর করা যায় এটা চেষ্টা করা উচিত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কালো সাপ, কালো রঙের সাপ স্বপ্নে দেখলে বুঝতে হবে শত্রু তার শক্তিশালী, তার কোনো শক্তিশালী শত্রু রয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আর হলুদ রঙের সাপ স্বপ্নে দেখলে বুঝতে হবে এটি তার অসুস্থ হয়ে যাওয়ার আলামত। কোনো মা বোন যদি হলুদ রঙের সাপ দেখে শীঘ্রই তার কোনো রোগ শোক হতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে, সতর্কবার্তা। আর লাল রঙের লাল রঙের সাপ দেখলে বুঝতে হবে তার কোনো শত্রু রয়েছে এবং সেই শত্রু বিলাসী জীবনযাপনকারী শত্রু, অর্থ সম্পদ বা ধনী শত্রু তার রয়েছে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সাপের অনেকগুলো পা আছে তাহলে বুঝতে হবে এটি তার বিপদ আপদের আলামত, বিশেষভাবে তার শক্তিশালী শত্রুর মাধ্যমে কোনো বিপদে পড়তে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে এক জায়গায় অনেক সাপ জমা হয়েছে, অনেকগুলো সাপ এক জায়গায় একত্রিত, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে তার আপনজন কেউ তার ক্ষতি করার চেষ্টা করবে, অথবা আপনজনের মধ্যে তার কেউ শত্রু রয়েছে কিন্তু তাকে ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সাপের চেহারা খুব ভয়ঙ্কর, সাধারণ সাপ যেমন ওই রকম না, বরং আরো ভয়ঙ্কর, হয়তো মাথার উপরে দাঁত আছে, এই ধরনের কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার দুশ্মন খুব বেপরোয়া হবে এবং খুবই ভয়ানক দুশ্মন হবে, অথবা সে কোনো ভয়ানক বিপদ আপদের মধ্যে পড়ে যেতে পারে। আল্লাহ তাআলার দোয়া করা চাই, আমাদেরকে আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সাপে তাকে পাকড়াও করেছে, অর্থাৎ সাপ তাকে আঁকড়ে ধরেছে কিন্তু কোনো ক্ষতি করছে না, দংশন করছে না, ব্যথা দিচ্ছে না, এমন কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ইজ্জত সম্মান লাভ করবে এবং তাকে আল্লাহ তাআলা সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন, সব ধরনের খারাপই থেকে সে বেঁচে থাকতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে জামার ভিতর থেকে সাপ বের হচ্ছে, অথবা নিজের শরীরের যেই জামা পোশাক থাকে সেই পোশাকের মধ্য থেকে সাপ বের হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে নিজের সন্তান শত্রু হবে, নিজের সন্তানের মাধ্যমেই সে হয়তো শত্রুতায় আক্রান্ত হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সাপ মেরেছে এবং সাপের রক্ত নিজের শরীরে এসে পড়েছে, সাপে পিটানোর কারণে সেই রক্ত ছিটে তার গায়ে এসেছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে যে দুশ্মনের অর্থ সম্পদ বা শত্রুর অর্থ সম্পদ সে লাভ করতে পারবে। আর স্বপ্নে যদি বিছানায় সাপ দেখে তাহলে বুঝতে হবে ওই ওই স্ত্রীর স্বামীর মৃত্যু হবে। আর কোনো পুরুষ এই স্বপ্ন দেখলে তার স্ত্রীর মৃত্যুর সতর্কবার্তা। আর মুখ দিয়ে যদি সাপ বের হতে দেখে তাহলে এটি তার ধ্বংস হওয়ার আলামত। বিশেষভাবে মুখ দিয়ে সাপ বের হয়ে মাটির ভিতরে ঢুকে গেছে তাহলে তার মৃত্যু হওয়া অথবা যে কোনোভাবে ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।